আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের দোয়া আল্লাহর শেষ মেহরবানিতে খুব ভালো আছি। এই মুহূর্তে Samsung Galaxy note নাইনের আমরা charging সমাধান করব। ফোনটি একেবারে ব্র্যান্ড নিউ, আর মার্কেট রিলিজ সম্ভবত এক মাসও হয়নি, আর এই সময় charging ফল্ট করেছে ফোনটি। দেখতে পাচ্ছেন যে আমরা চার্জার কানেক্ট করছি কিন্তু চার্জ নিচ্ছে না। এই অবস্থায় আমরা ফোনটির সমস্যা সমাধান করব। সমস্যাটা charging সকেটে আছে নাকি আসলে আমাদের ভিতরে hardware প্রবলেম আছে, আইসি প্রবলেম আছে, এগুলো আমাদেরকে যাচাই করতে হবে। সেজন্য ফোনগুলো যাচাই করার জন্য কিছু চ্যালেঞ্জিং আছে, সেগুলোকে খোলাটা একটু টাফ হবে। নতুন টেকনিশিয়ানরা বিষয়টি একটু ভালোভাবে দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ কাজটি আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। বন্ধুরা, ফার্স্ট টাইম আমাদেরকে ব্যাক সাইড খুলতে হবে ফোনটির। কিছু কিছু ফোন আছে আমাদের ডিসপ্লে সাইড দিয়ে খুলে নিয়ে আসতে হয়, সেটা আমাদের জন্য আরও ঝুঁকিপূর্ণ। আমরা ব্যাক সাইড খোলার জন্য আমরা রিলাইফের লিকুইড ফর ফ্রেম ইউজ করব এই মুহূর্তে। এই প্রোডাক্টটির ব্যাপক চাহিদা তৈরি হয়েছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে। আর ভিডিও পাবলিশ করার পর থেকে আলহামদুলিল্লাহ সকলেই রিস্ক মুক্ত কাজ করছে, ঝুঁকিমুক্ত কাজ করছে এই লিকুইড দিয়ে। বন্ধুরা, আমরা সিরিঞ্জের মাধ্যমে ব্যাক গ্লাসে আমরা লিকুইডটা দিয়ে দিচ্ছি, আর সেখান থেকে আমাদের ভিতরে আঠাটা দুর্বল করে দিবে এবং আমরা কাজটা খুব সুন্দরভাবে করতে পারবো। বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে কিভাবে লিকুইডটা এখানে আমরা দেওয়ার চেষ্টা করতেছি। এরপরে আমাদের স্লিম ওপেনার আছে, এই ওপেনারটি খুব সুন্দর কাজ করছে, আর যেটা রিভিউ দিয়েছিলাম কিছুদিন আগে আপনাদের, আর এখান থেকে ব্যাপক সাড়া পাওয়া গেছে। এই ওপেনারটি টেকনিশিয়ানদের যথেষ্ট পছন্দের একটি ওপেনার। আর এখানে আমরা এক্স রে পেপারটা ইউজ করব, শুধুমাত্র ওটা দিয়ে আমরা ফাঁক করে নিয়েছি এক্স রে পেপার ঢোকানোর মতো। এক্স রে পেপার ঢুকে গেলে আমরা ওপেনারটা বের করে ফেলবো। ওপেনারটা স্টেনলেসের হয়, যার কারণে আমরা সেটা দিয়ে টানা হ্যাচড়া করলে আমাদের ব্যাক গ্লাস যেটা আছে গরিলা, এটার কালারটা নষ্ট হতে পারে, যার কারণে ওটাকে আমরা সরিয়ে দিলাম। এখন আমরা এক্স রে পেপার দিয়ে এটাকে পুরোপুরিভাবে চেষ্টা করব, কিছুটা লিকুইড আবার কিছুটা প্রচেষ্টা, সব মিলিয়ে আস্তে আস্তে আমাদের কাজটি সামনের দিকে অগ্রসর হবে।
দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যাক সাইডটা খুলে গেছে, আর এখানে চারি সাইড দিয়ে যে স্টিকারটা ছিল পেস্টিংয়ের, সেই স্টিকারটা এখনও অক্ষত আছে, যেটা আমরা রিলাইফ লিকুইড ব্যবহারের কারণে আমরা এ ধরনের সুন্দর একটি কাজ উপহার পেয়েছি বন্ধুরা। তাহলে আমাদের ব্যাক সাইড খুলে গেল। এখন আমাদের সেটটি যে কোনো ধরনের কাজ করার জন্য খুব ইজি পজিশনে আছে। আমরা ফার্স্ট টাইম এখান থেকে যেসব স্ক্রু আছে এগুলো রিমুভ করব। স্ক্রু রিমুভ করার জন্য সানশাইনের ইলেকট্রিক স্ক্রু ড্রাইভার ইউজ করব। একে একে প্রত্যেকটি স্ক্রু ড্রাইভার আমরা এখান থেকে ওপেন করব। তারপরে আমাদের নিচের যে প্যানেলটি আছে এটা তুলে নিয়ে আসতে হবে। আর এটা হচ্ছে আমাদের লাউড স্পিকার এবং অ্যান্টেনা সমন্বয়ে টোটালটা এখানে আছে। দেখতে পেলেন আমরা অ্যান্টেনা এবং লাউড স্পিকারটা পুরোপুরিভাবে তুলে নিয়ে আসছি। এরপরে এখানে যে কানেক্টারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে charging লজিকের কানেক্টার। এখান থেকে আমাদের মাইক্রোফোন আর charging port টোটালটি একসঙ্গে করা আছে। এখানে দুটি স্টিক স্ক্রু আছে, এই স্ক্রুটা আমাদেরকে ওপেন করতে হবে। এখানে আরও একটি স্ক্রু আছে, এর নিচে কিছুটা গ্লু আছে, এগুলোগুলো ছোটানোর জন্য একটু সাবধানতা অবলম্বন করতে হবে। এই গ্লুটা অনেক সময় রিবনটা টান দিলে ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা ওয়্যারলেস অ্যান্টেনাটা উঠিয়ে নিলাম খুব সাবধানতার সাথে।
টোটাল মাদারবোর্ডটা তুললে আমরা নিচের যে charging য়ের লজিক আছে লজিকটাকে রিমুভ করতে পারবো, কারণ এক সাইডে কিছুটা আটকিয়ে আছে মাদারবোর্ডের সাথে এটা। বন্ধুরা, আমরা ব্যাক সাইডটা তুলে নিয়ে আসছি। এখন মাদারবোর্ডটা ওপেন করার সময় হয়ে গেছে। এখান থেকে ব্যাটারি কানেক্টরটা আউট করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যামেরা আছে এবং খুব ভালো মানের ক্যামেরা। এখানে ক্যামেরা স্প্রিং সমন্বয়ে দেখতে পাচ্ছেন, খুব সফট, ক্যামেরাগুলো অনেক উন্নত, পারফরমেন্স ভালো ক্যামেরার দিক দিয়ে। note nine আসলে একটি সুন্দর সেট। আর যেহেতু ব্যাক সাইড দিয়ে খোলার সিস্টেম হয়েছে, যার কারণে এটার জন্য কোম্পানিকেও ধন্যবাদ দিতেই হয়। আমরা এখন এই মুহূর্তে মাদারবোর্ডটাকে উঠিয়ে নিয়ে আসার চেষ্টা করব। মাদারবোর্ডে যে স্ক্রুটা আছে সেটা খুলে ফেলতে হবে। এখানে সিম বেসটা বের করতে হবে আমাদেরকে। সিমের ড্রয়ারটা থাকার কারণে মাদারবোর্ডটাতে আমাদের বের হবে না। আর একটু সাবধানতার সহিত কাজগুলো করতে হবে। অনেক সময় ভুল করে মাদারবোর্ড টান দিলেই কিন্তু আমাদের সিম চেম্বারটা ক্ষতিগ্রস্ত হয়। এ বিষয়টা সবার একটু নজরে থাকা দরকার। যেগুলো এক্সটার্নাল পার্টস আছে সেগুলোকে রিমুভ করতে হবে। যেমন ক্যামেরাটা রিমুভ করলাম আমি, দেখতে পাচ্ছেন মাদারবোর্ডটা এখন উঠে আসছে এখান থেকে। একটা জিনিস খারাপ লেগেছে, সেটা হচ্ছে Samsung য়ের এরকম একটি দামি ফোন মাদারবোর্ডটা এত বড় দিয়ে রেখেছে, যেটা আসলে খুব দুঃখজনক। কারণ মাদারবোর্ডটা এত বড় হওয়াতে এই সেটগুলো ড্যামেজ হওয়াটা খুব ইজি, কারণ আমাদের হাত থেকে সেট পড়ে যায়, সেট সেটের উপরে ভারী কিছু আঘাত আসে। আর যখন মাদারবোর্ড যত বড় হবে ততই আমাদের এই ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা বেশি। এর জন্য আমাদেরকে মাদারবোর্ড সবসময় ছোট বানানোই বেটার বলে আমি মনে করি। এবং নিচে সেকেন্ড পিসিবি দিলে কোম্পানির জন্য আরও ভালো একটি solution হতো বলে আমি মনে করি। বন্ধুরা, আমরা এখান থেকে charging লজিকটা তুলে নিয়ে আসলাম, যে লজিকটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এটা আমাদেরকে দেখতে হবে একটু মিটার দিয়ে পরীক্ষা করে যে আমাদের আসলে charging সকেটের প্রবলেম আছে নাকি আমাদের মাদারবোর্ডের প্রবলেম আছে, সেটা আমি মিটার দিয়ে এই মুহূর্তে পরীক্ষা করে নিলাম। আর এখন আমরা charging সকেটটা চেঞ্জ করব এবং আশা করছি যে charging সকেট চেঞ্জ হলে আমাদের এই সমস্যাটি সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।
অনেক ক্ষেত্রে কিন্তু টেকনিশিয়ানরা পুরো লজিকটাই চেঞ্জ করার চেষ্টা করে, আমরাও করতে পারতাম, কিন্তু টেকনিশিয়ানদের যত ডিপলি কাজ করা যাবে ততই কাজে মজাটা আসবে। আর বেসিক্যালি আমি মজা পেতেই চাই, যার কারণে আমি charging সকেটটা এই মুহূর্তে চেঞ্জ করব। আর charging সকেট চেঞ্জ করার ক্ষেত্রে যেসব স্কিল আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বন্ধুরা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, যেহেতু আমাদের এখানে লজিকের সঙ্গে charging সকেটটা আছে আর লজিকটা কিছুটা সফট, আমরা এখানে কিন্তু হিটসিং পেপার দিয়ে ওটাকে আটকাইছি এবং নিচ থেকে ওকে হিট দিচ্ছি। নিচে নষ্ট হওয়ার তেমন কিছু ছিল না, যার কারণে আমরা নিচ থেকে হিট দিচ্ছি ওকে তুলে নিয়ে আসার জন্য। যদি নিচে কোনো পরিবেশ না থাকতো তাহলে অবশ্যই অবশ্যই আমরা উপর থেকে সরাসরি হিট দিয়ে ওকে তুলতাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন charging সকেট উঠে গেছে। তবে এই charging সকেটটা লাগানোর জন্য আমাদের বেশ চ্যালেঞ্জিংয়ের মুখে পড়তে হবে, কারণ charging য়ের charging port এর সকেটের নিচে মানে যেগুলো আমাদের charging কানেকশন আছে, পিন আছে, এগুলো সম্পূর্ণ নিচের দিকে, আর এগুলোকে কানেক্ট করতে হবে আমাদের হটগান দিয়ে, কারণ আয়রন ঢোকানোর কোনো উপায় নেই ওটাতে। বন্ধুরা আমরা নতুন সকেটে পিনগুলোকে এখন তৈরি করছি। লজিকের সঙ্গে কানেকশন করার জন্য আমরা পিনগুলোকে সুন্দরভাবে সোল্ডারিং করে নিচ্ছি। এই সোল্ডারিং করার সময় আয়রনটা অবশ্যই পরিচ্ছন্ন হতে হবে এবং আয়রনে কোনো ধরনের এক্সটার্নাল লিড, রাং এগুলো থাকা যাবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিনগুলো মোটামুটি রেডি আমাদের। এখন আমরা এই charging সকেটটাকে সরাসরি নিচ থেকে হিট দিয়ে কিন্তু লাগাবো। তার আগে এখানে আমাদের চারটি লেগ আছে, লেগটা সরাসরি ধরে নিতে হবে আয়রন দিয়ে, কারণ প্রথম অবস্থায় হিট দিলে এটা এলোমেলো হয়ে বাঁকা হয়ে বসে যেতে পারে, যার কারণে আমরা চারটি লেগ আগে আয়রন দিয়ে ঢুকিয়ে নেব ভিতরে। এবং যখন charging সকেটে মোটামুটি ব্যালেন্স নিয়ে আটকাবে সেখানে, তখনই কিন্তু আমরা হট গান দিয়ে সরাসরি এটাকে হিট দিয়ে ফাইনাল রিপ্লেসমেন্ট করব। একটি পিন লেগে গেছে, একটি পিনই যথেষ্ট আমাদের বাকি কাজগুলো করার জন্যে। আমরা এখন প্রত্যেকটা পিনে আয়রন দিয়ে একটু চাপ দেবো, হালকা হালকা করে, খুব বেশি না, কারণ আমাদের পিনের যে রাংগুলো আছে রাংগুলো গলে গেলে কিন্তু আমাদের charging সকেটটা পুরোপুরিভাবে জায়গা মতো বসে যাবে।
বন্ধুরা, মোবাইল সার্ভিসিং খুব মজার একটি পেশা, আর এই মজার পেশাটা আমি সবসময় ফিল করি। আমাদের দুই ধরনের ভালো লাগা আছে। যখন আমরা একটা কাজকে সাকসেস করি, সাকসেসের আনন্দটা আমাদের বিশাল, এবং প্রতিনিয়ত একই সমস্যা বিভিন্ন জায়গা থেকে সমাধান করি, আর এই সাকসেসের আনন্দটা আমরা সবসময় পাই। আর যখন এটা ডেলিভারি করি তখন নগদ অর্থের তো কিছুটা আনন্দ আছেই। পৃথিবীর অন্যান্য পেশা, যারা দর্জি কাজ করে, প্রতিদিন একই ধরনের কাজ, তাদের মধ্যে সাকসেসের আনন্দটুকু তেমন একটি নেই। অন্যান্য পেশায় যেমন সাকসেসের আনন্দ নেই, কিন্তু আমাদের পেশাটাই কিন্তু প্রতিনিয়ত সাকসেসের আনন্দ, যার কারণে মোবাইল টেকনিশিয়ানরা এত দীর্ঘ সময় বসে থেকে কাজগুলো করতে পারে। বন্ধুরা, আমাদের charging সকেটটি লাগানো হয়ে গেছে। আমরা এই মুহূর্তে এটাকে তুলে নিয়ে আসব। এখানে আমাদেরকে ফিটিং করতে হবে এবং দেখতে হবে যে আমাদের কাজটি পারফেক্ট হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা চার্জার কানেক্ট করেছি আর আমাদের এখানে charging সিম্বলটা চলে আসছে। খুব সুন্দর একটি কাজ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, যেখানে note nine এর charging সমস্যার সমাধান করা হয়েছে। আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, সুন্দরভাবে কাজটি সমাধান হয়েছে। এভাবে সমাধান না হলে আমাদেরকে অবশ্যই hardware এ কাজ করতে হতো। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।